বনভোজনে যাবো করে এই যে রেডি হয়ে আয়নার সামনে ওই যে ফোন দিয়া ভিডিও করতেছি, আবার ওই যে রেডি হয়ে আমরা নিচে এই যে বুসকা বাস্কি নিয়ে বসে রইছি। তারপরে এই যে আমরা গাড়িতে উঠলাম, এই গাড়িতে করে গেলাম। এটা হচ্ছে মাইক্রোবাস, আরও সবাই যাব আমরা। দেখতে থাকেন বন্ধুরা, মিস করেন না। আরেক পর্বে দেখাবো যে কোন জঙ্গলে যে পৌঁছি আমরা, কি খাই, কি সমাচার সব দেখাবো। আমরা এই যে দেখেন এই যে মাইক্রোবাসে উঠছি, আর আরও ফ্যামিলিরা যাবে তো, ভাবিরা ভাইরা বাচ্চারা, এই জন্য আমরা এই যে আরেক এলাকায় এসে নামলাম, যে এখানে থেকে সবাই একসাথে হইয়া তারপরে যাব। কেউ মাইক্রোতে যাবে, কারো নিজের গাড়ি আছে, এখান থেকে সেটেল হইয়া ভাগাভাগি করে মিলামিশা যাবো আর কি। এই যে দেখেন আবার এখান থেকে সবাই মিলে উঠে এই যে যাইতেছি সেন্তোসার উদ্দেশ্যে। এটা সিঙ্গাপুরের সেন্তোসা, এটা ওই যে সমুদ্র তীরে, বিচের পার আর কি, বিচ বলে, সেলোসো বিচ। আর হচ্ছে আরেকটা বিচ আছে পাশাপাশি, তো দুই পাশেই যাবো আমরা আর কি, কাছাকাছি ঘুরবো আর কি সব জায়গা দিয়ে। পালোয়ান বিচ। এই যে আমরা যাইতেছি, দেখতে থাকেন যে রাস্তাগুলা কি অপরূপ সুন্দর, কত সৌন্দর্য এগুলার। এই যে রোদ উঠছে, বেশ রোদ, সবসময় রোদ থাকে, হঠাৎই বৃষ্টি নামে। তো এটা হচ্ছে নাতিশীতোষ্ণ, শীতও না গরমও না, মানে আরামদায়ক আসলে আবহাওয়াটা। সিঙ্গাপুরের আবহাওয়াটা মানে মনে হয় যে সবচাইতে ভালো সারা বিশ্বের মধ্যে, আমি মনে করি আর কি। কারণ আমি যেখানে থাকি সেইখানকার টান একটু বেশি থাকবে, ওই হিসাবে বলতাছি। সিঙ্গাপুরের আবহাওয়া, নিয়ম কানুন, এই যে পরিষ্কার পরিচ্ছন্ন, সব মিলে আর কি অপরূপ আর কি, মানে অনেক ভালো লাগে, অনেক সুন্দর। এই যে রাস্তাগুলো দেন কি সুন্দর, আশেপাশে এত সুন্দর। এটা সেন্তোসা, এদিকে টুরিস্টরা বেশি আসে। বিশ্বের যে কোনো দেশ থেকে যখন সার্চ করবেন আপনারা যে কোথায় মানে আকর্ষণীয় এরিয়া সিঙ্গাপুরের, নাম্বার ওয়ান আসবে এই যে সেন্তোসা। এটা বেশ বড় এরিয়া, অনেক সুন্দর, দেখার মতো অনেক কিছু আছে এখানে, মানে অনেক সুন্দর। এই যে আমরা যাইতেছি গাড়ি নিয়ে, তারপরে এখানে আবার ওই যে ই আছে, এই যে কি বলে এখানে লেখাও আছে দেখেন, সেন্তোসা ঘাস দেওয়ার লেখা, ওই যে দেখেন সেন্তোসা, ওই যে ঘাস কিন্তু ওইটা দেখেন কি সুন্দর করে কাট করে রাখছে, খুব মানে সুন্দর লাগে দেখতে। আর আমি এরপরে আল্লাহ বাসা রাখলে মেট্রো রেলে থেকে আপনাদেরকে দেখাবো যে কেমন সুন্দর লাগে দেখতে। মেট্রো রেলও যায় ওই যে আমাদের পাশ দিয়েই, মানে ওইটা ফ্লাইওভার দেওয়া যায়, দোতলা ব্রিজ দেওয়া যায় আর কি। আমি বলি দোতলা দিয়ে, কিন্তু আসলে ওইটাকে ফ্লাইওভার বলে। এই যে দেখেন আমরা যে কার পার্কে পার্কিং করে বের হইতাছি, এখানে আমরা নামাজ পড়বো যে সেটা বইসা। আসলে আমরা কোথায় যে পৌঁছি আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পারবেন ইনশাল্লাহ। এই যে আমরা নামলাম, এখন আমরা হাঁটতে হাঁটতে জঙ্গলের মাঝে যে বসবো, ওই যে পিছনে ডাস্টবিন, কোনটা কোন কোথায় ফেলবো ওখানে লেখা আছে, খুবই সুবিধা। ওই যে ভাইয়েরা যাইতেছে, ওই যে পাশে আমার ছেলে ছিল, আর এই যে স্টল বসছে, রাতে অনেক জাঁকজমক, এখানে বারবিকিউ হয়, মানে অনেক কিছু, আইসক্রিম, বিভিন্ন খাবার দাবার বিক্রি হয়। এই যে দেখতে থাকেন, এই রাস্তা দিয়ে যাইতে যাইতে আমার ভিডিওটা শেষ হবে। সবার কাছ থেকে বাই বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু, বাই বাই। আর এই যে দেখেন এত সুন্দর রাস্তা, এই যে পাশে আবার অনেক কিছু হয়েছে, নতুন নতুন আপগ্রেড করছে। তো এখানে মনে হয় বিকেলবেলা সবাই আসে, এই যে খাওয়া দাওয়া করে। হ্যাঁ, এই যেমন সুন্দর, এই যে বাম পাশেও দেখেন কি সুন্দর, এগুলো বাস্তবে ঘাস দেখেন সবুজ, এই যে এত অপরূপ। এখানে মানুষ আড্ডা দেয়, দেখেন কি সুন্দর লাগে, দেখেন এখানে বৈশা থাকতেও ভালো লাগে। এই তো আমরা যাইতে যাইতে জঙ্গলের দিকে যাব, একটা ই পার হব, ওই যে একটা সেতু পার হব, ঝুলন্ত সেতু আপনাদেরকে দেখাবো নেক্সট ভিডিওতে। সবাই অপেক্ষায় থাকেন, আমার ভিডিওতে জানি অনেক ভিউ হয়, অনেক সুন্দর ভিডিও দিলাম। সবাই ভালো থাকেন, সবাই দেখে চোখ জুড়ান, মন জুড়ান। নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।